হোসেনা, মা কি আর সইতে পারে বেটার যাতনা। দিনের সোফি শহীদ হলো ইমাম হোসেনা, মা কি আর সইতে পারে বেটার যাতনা। ও বাছা দেয়নি পানি তোমার তরে কোনসে পাপি কমিনা, গলায় খঞ্জর কে দিয়েছে ওরে মানিক হোসেনা। কলমা পড়া জবান তোমার, কলমা পড়া জবান তোমার, কথা কেন কও না? ও বাছা দেয়নি পানি তোমার তরে কোনসে পাপি কমিনা, গলায় খঞ্জর কে দিয়েছে ওরে মানিক হোসেনা। কলমা পড়া জবান তোমার, কলমা পড়া জবান তোমার, কথা কেন কও না?
আমার লয় ফোন।
ও বাবা ধুলো ঝেড়ে খেতাম চুমায় রে সোহাগের ময়না, হীরা মোহন ফুল বুলি আখি কেন শোনো না? চেয়ে দেখো তোর জননী, চেয়ে দেখো তোর জননী করেছে কত কান্না। আজ কেন হোসেন রাগ করেছ কি আছে গো বায়না, বরকত জননী আমি পুরাণ করব বাসনা। বেহাল বেতাপে শোকে, বেহাল বেতাপে শোকে কেন করো বাসনা? ও বাবা দুলাই চড়ে ঘুম গিয়েছি ওরে মানিক হোসেনা, জিব্রাইল দোলা তো দোলা হুকুম যে পাক রাব্বানা। কেন আজি শুয়ে আছো, আই কেন আজি শুয়ে আছো বালি তোমার বিছানা।
ও আজ মা বলি হাত রেখে রে হোসেন জোড়াই মোর জীবন খানা, কেন বেটা রাগ করেছো কথায় আমায় বলো না, আর সহে না এ যাতনা, আর সহে না এ যাতনা, প্রাণে যে আর সহে না।
মা কি আর সইতে পারে বেটার যাতনা। দিনের সোফি শহীদ হল ইমাম হোসেনা, মা কি আর সইতে পারে বেটার যাতনা।
ও আজ ধুলো ঝেড়ে খেতাম চুমায় রে সোহাগের ময়না, আখি খোলো মন বলি কথা কেন বলো না, চেয়ে দেখো তোর জননী, আজ চেয়ে দেখো তোর জননী করেছে কত কান্না।
মা কি আর সইতে পারে বেটার যাতনা। দিনের সোফি শহীদ হল ইমাম হোসেনা, মা কি আর সইতে পারে বেটার যাতনা।
দিনের সোফি শহীদ হল ইমাম হোসেনা, মা কি আর সইতে পারে বেটার যাতনা। হোসেন।